দেখতে পাচ্ছ আমার বন্ধু ভাস্কর এখন মোকাম বেড়ে এসছে ডুব মারতে, মানসিক ছিল 108খানা ডুব মারবে গুনে গুনে ঠাকুরের নাম করে করে।
নাহলে তো আমি আমার ভিডিওটা পরে তোকে আমি দেখাবো, আমি ওরকম ভিডিও করবো। এদিকে তাকা দাদা একটুখানি, আর তাকাতে হবে না একটুখানি, ইয়ে কথা আমি তোর ভিডিও
হ্যাঁ ভাস্কর, ভাস্কর প্রতি ডুব মারবি, ডুব মারবি, উঠবে, উঠে বলি ওং নমঃ শিবায়, ঠিক আছে?
একবার তাকা।
তার সাথে আমাদের ক্যামেরাম্যান আছে নাড়ু, নাড়ুকে দেখাচ্ছে, এই যে পাশে বসে আছে আমাদের সুমন ভাই, এদিকে আসছে দাদু, বাড়ির সব লোকজন। এসছি মোকামবেড়ে মন্দিরে। মোকামবেড়ে মন্দিরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, মন্দিরটা এই যে। আর সামনে বড় চাতাল করা আছে, সব মানুষ এসে বীজতলায় রেস্ট নেবে। এবার চালু হবে ভাস্করের ডুব মারা চালু।
পিসি কটা ডুব মারবে ভালোভাবে গুনবে, 108টা।
108খানা, 108খানা ডুব দেবে।
আমি বলে দিচ্ছি চলো ভালোভাবে গুনবে।
তা আরো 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 পিছিয়ে যা, ব্যাস ওই এইদিকে মুখ ঘোর, ঠাকুর দিকে মুখ ঘুরি প্রণাম করে ডুব মারবি।
এইদিকে মুখ ঘুরবে। হ্যাঁ
ব্যাস একটু ওইদিকে যাবি যা, আলো আলো হচ্ছে না।
না না, তুই যেখানে আছিস ওখানে ভালো আছিস।
সব গোনা হবে এবার কটা ডুব পড়ছে।
এ আর ক্যামেরা বন্ধ।
নে ডুব মারা যাস না, তারা কাদা হবে। নে নে নে, এই সব গোনা চালু করো এবার।
দাঁড়া দাঁড়া, না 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 দাঁড়া, আমরা
নাও চালু করো,
দাঁড়া,
হাত জোর করো, করে নমঃ শিবায় না প্রণাম প্রণাম করো। একটা, দুটো, তিনটে, চারটে, একটু আস্তে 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 আস্তে, পাঁচটা, ছটা, সাত,
গোর আমি গুনছি না।
আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
আমার এখানে দুটো আসেনি।
31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 87, 88, 89, 90, 81, 82, 103, 104, 105, 106, 107, 108। ব্যাস। ওম নমঃ শিবায়।
একটা করে দে, একটা করে দে।
108 বার ডুব দিয়েছে মহাদেবের নামে, দেখতে পাচ্ছ। তা এখন মহাদেবের কৃপায় যদি সুস্থ থাকে তো সুস্থ, নাহলে সর্দি জ্বর হতেই পারে।
কিচ্ছু হবে না।
তার সাথে দাদু কখানা দেবে ঠিক নেই, এবার দাদু আছে।
আমার বয়স আর ডুব দিইনি।
দাদু বলে আমি এখনো কিন্তু ডুব মারিনি, ডুব মারবো না। এদিকে চলছে এখন ডুব দেওয়া শেষ। আর উঠে ড্রেসপত্র পাল্টাবে, পাল্টে এবার শিব ঠাকুরের ওখানে যাবে পুজো দিতে। তা দেখতে পাচ্ছ খুব মনে আনন্দ খুশি আছে, ভালো সুস্থ মনে সুস্থ শরীরে ডুব মেরেছে। মনস্কামনা পূর্ণ হোক। আর আমরা চাইবো ছেলে যেন খুব তাড়াতাড়ি বিয়ে হয় আর যেন মনটা ঘোরে বিয়ে করার জন্যে।
এক্সট্রা সব আছে।
এইবারে যাওয়ার সময় হচ্ছে মানসিক করে যাবো, ছেলেটার বিয়ে হলে ফের একেবারে বউ সাথে করে নিয়ে পুজো দিয়ে যাবে।
আমি সত্যি সত্যি মুদো মারবো দেখিস।
তুই এর মনস্কামনা পূরণ হলে কটা ডুব মারবি?
আমি জল খাই।
তুই জল খাস ডুব মেরে? হ্যাঁ, ডুব মারলে জল খাস? এ মা। ঠিক আছে,
সুমন বলেছে দুশো একটা মারবে।
রাখছি এই পর্যন্ত।
সেটা এডিট করে
ভিডিওটা সবাই লাইক এবং শেয়ার করবেন।
কি হয়ে গেছি।
এস কর, এ পরের বারে আসা হবে তো আবার, এ একবারে বউ নিয়ে আসা হবে।
না আর আসুন, ঋণ শোধ করে দিই,
আর অনুভূতি কি?
কি রনি শোধ?
সব শোধ করে দিয়েছি। ঋণই হয়েছিলাম, ঋণ শোধ মানসিক করেছিলাম।
না না, এখন শোধ হয় না, পুজো ফুজো দিই তা তো শোধ হবে।
আচ্ছা, আমার মনস্কামনা পূর্ণ হলে আসবো।
ঠিক আছে, ভাস্করের মনস্কামনা হলো বিয়ে শাদী হলে ফের বউ হাতে করে এনে একেবারে এসে পুজো দিয়ে যাবে মনের সাধ্য মতন। ঠিক আছে,
নিজের সাধ্য মতন, মনের সাধ্য মতন, পাগল।
নিজের সাধ্য মতন তো। ঠিক আছে ভাস্কর, হ্যাঁ কিনা বল, আসবি তো?
আমার নিজের মনের ইচ্ছা পূরণ হলে তারপর আসবো, তাই তো না রে?
তাকে দেখে বল, তাকে দেখে বল।
না।
মন যদি হয় চাঙ্গা, কি করবে তোর গঙ্গা।